সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রামের রাঙ্গুনিয়াস্থ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের প্রথম সমাধিতে জিয়ারত ও পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সম্পাদক রেজাউল করিম, নাজিরহাট পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক এস এম কামরুল অপু, যুবনেতা মোহাম্মদ জুনায়েদ রুবেল, ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক ছাত্রনেতা মীর মোহাম্মদ আরিফ উদ্দিন, নাজিরহাট পৌরসভা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরমান, যুবদল নেতা নজরুল ইসলাম, ছাত্রদল নেতা মোহাম্মদ নয়ুম, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ তামজিদ ও রাকিব।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিতে আমরা সাতই নভেম্বর বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়ে তিনি এই দিনটি আসলে অনেক গুরুত্বপূর্ণ। বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাতই নভেম্বর বিপ্লবী সংহতি দিবসের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন সূর্যোদয় হয়েছিল এবং তারই উত্তরসূরি বাংলাদেশের বর্তমান আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম দুই ফটিকছড়ি থেকে জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীরকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে। সেজন্য আমরা জননেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচনে খালেদা জিয়ার সালাম নিন, জনাব জননেতা জনাব তারেক রহমানের সালাম নিন, সরোয়ার আলমগীর ভাইয়ের সালাম নিন এবং ধানের শীষে ভোট দিন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সমাধিতে আজকে আমরা সাতই নভেম্বর বিপ্লব সংহিত দিবস উপলক্ষে ওনার প্রথম সমাধিতে আমরা পুষ্প অর্পণ দিতে আসছি। শ্রদ্ধা নিবেদন জানাই। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেন ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করা হয়।